আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি মোহাম্মদপুর চন্দ্রিমা উদ্যানে মোহাম্মদ রফিকুল ইসলাম এবং সানজিদা কণার দম্পতির একটা ফ্ল্যাটে। এই ফ্ল্যাট আমরা ইন্টেরিয়র ডিজাইনের মাধ্যমে কমপ্লিট করেছি। এই ফ্ল্যাটে আমরা drawing, dining, child bedroom, study room এবং মাস্টার বেডরুম এবং কিচেন সহ বেশ কিছু কাজ পর্যায়ক্রমে কমপ্লিট করেছি। আপনারা আমাদের সাথে থাকুন, পর্যায়ক্রমে আমরা পুরো ফ্ল্যাটটা আপনাদের সাথে রিভিউ করার চেষ্টা করব। ড্রয়িং রুমে আমার পিছনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একটা চমৎকার TV cabinet. টিভি ক্যাবিনেটটা মূলত গর্জন বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে এবং সাথে আপনারা দেখছেন বার্মাটিক বোর্ড কম্বিনেশন করা হয়েছে। গর্জন বোর্ডে আমরা কিন্তু ডোকো পলিশ করছি এবং বার্মাটিক বোর্ডে কিন্তু আমরা লিকার পলিশ করছি। পিছনে আপনার টিভিটা যেখানে হ্যাং করছে তার পিছনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে হিডেন লাইট ব্যবহার করা হয়েছে। আপনার টিভি ক্যাবিনেটের সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা Shoe piece Corner রেডি করছি এবং সেখানে কিন্তু আমরা স্পট লাইটের ব্যবস্থা করা হয়েছে। টিভি ক্যাবিনেটের সাথে এটা কিন্তু একটা বিমটাকে কিন্তু আমরা বার্মাটিক বোর্ড দিয়ে প্যানেলিং করছি এবং সাথে একটা Shoe piece Corner করছি। শোপিস কর্নারের মাঝে আমরা কিন্তু গ্লাস সেলফ ব্যবহার করছি। আপনারা দেখতে পাচ্ছেন 8 মিলি গ্লাসের সেলফ ব্যবহার করা হয়েছে। টোটালি TV cabinet এবং একটা শোপিস কর্নার একই সাথে কম্বিনেশন করে তৈরি করা হয়েছে। ড্রয়িং এবং ডাইনিংয়ের মাঝের অংশে আমরা কিন্তু একটা ফোল্ডিং পাল্লার ব্যবস্থা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বার্মাটিক কাঠ দিয়ে তৈরি এবং সাথে কিন্তু ডেকোরেটিভ গ্লাস ব্যবহার করা হয়েছে। আপনারা ডেকোরেটিভ গ্লাসগুলো দেখতে পাচ্ছেন। এটা ড্রয়িং এবং ডাইনিংয়ের মাঝখানে আমরা এই ফোল্ডিংটা তৈরি করলে এটা কিন্তু পার্টিশন হয়ে গেল। তো এটা একটা চমৎকার ফোল্ডিং পার্টিশন এবং সাথে আপনারা দেখতে পাচ্ছেন সুরেকটা আপনারা দেখতে পাচ্ছেন HPL দিয়ে তৈরি করা হয়েছে এবং সামনে কিন্তু অ্যালুমিনিয়ামের প্রোফাইল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ড্রয়িং রুমে কিন্তু সিলিং রেডি করেছি। সিলিংটা কিন্তু হোয়াইট পার্টেক্স বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে এবং সাথে কিন্তু স্পট লাইট ব্যবহার করা হয়েছে। উপরে কিন্তু আপনারা যেটা দেখছেন ফ্যানের উপরে এটা কিন্তু সিএনসি কাটিংয়ের মাধ্যমে তৈরি করা হয়েছে এবং সাথে ভিতরে কিন্তু আমরা হিডেন লাইট দিয়েছি। এই মুহূর্তে আপনারা কিন্তু ডাইনিং রুমের সিলিং দেখতে পাচ্ছেন। ডাইনিং রুমের সিলিং কিন্তু আমরা সিএনসি কাটিং করছি এবং সাইড থেকে কিন্তু আমরা ড্রপ সিলিং অ্যারেঞ্জমেন্ট করছি। ড্রপ সিলিং কিন্তু আমরা পার্টেক্স বোর্ড দিয়ে এবং সিএনসি কাটিং কিন্তু এমডিএফ বোর্ডের কম্বিনেশনে তৈরি করছি। এই মুহূর্তে আমরা আছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে wall cabinet, TV cabinet, ceiling সহ বেশ কিছু কাজ কমপ্লিট করেছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা wall cabinet, full height wall cabinet তৈরি করা হয়েছে। এটা মূলত বার্মাটিক বোর্ডে দিয়ে তৈরি করা হয়েছে, সাথে লিকার পলিশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর হ্যান্ডেল আমরা ব্যবহার করেছি ক্যাবিনেটে এবং সাথে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একটা শোকেস ব্যবহার করা হয়েছে। শোকেজের নিচ থেকে আমরা কিন্তু একটা ড্রয়ারের অ্যারেঞ্জমেন্ট রাখছি। খাটের ঠিক অপোজিট পাশে আমরা কিন্তু একটা টিভি ক্যাবিনেটের অ্যারেঞ্জমেন্ট করছি। এটাও কিন্তু গর্জন বোর্ড এবং বার্মাটিক বোর্ডের কম্বিনেশন দিয়ে তৈরি করা হয়েছে। নিচের অংশ দেখতে পাচ্ছেন টিভি ক্যাবিনেটের নিচের অংশ এবং উপরের অংশ আমরা প্যানেলিং করে গ্রুপ লাইন করে কালার ব্যবহার করেছি। উপর থেকে কিন্তু আমরা স্পট লাইট ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করছি মাস্টার বেডরুমে, কারণ মাস্টার বেডরুমটা একটা শান্তির জায়গা। এখানে আমরা কিছু প্লান্টেশনেরও ব্যবস্থা করছি গ্রিলের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন প্লান্টেশনগুলো। উপর থেকে আমরা সিলিং ব্যবহার করছি এবং এখানে বসে একটু চা খাওয়া যায়, একটু রিক্রিয়েশন নেওয়া যায়, সেই পরিবেশ কিন্তু আমরা চেষ্টা করছি অল্প জায়গার ভিতরে সুন্দর কিছু করার। এই মুহূর্তে আমরা আছি চাইল্ড বেডরুমে। চাইল্ড বেডরুমের স্পেস কম হওয়ার কারণে আমরা কিন্তু এখানে স্লাইডিং ক্যাবিনেট তৈরি করেছি। আপনার ক্যাবিনেটগুলো দেখেন, এই পাল্লাগুলো কিন্তু আমরা স্লাইডিং করেছি এবং পাশ থেকে কিন্তু আমরা অ্যালুমিনিয়াম প্রোফাইল হ্যান্ডেল ব্যবহার করেছি এবং উপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মিরর গ্লাস ফিটিং করেছি। এই স্লাইডিং দুই পাল্লার, এটা হলো দুই পাল্লার স্লাইডিং ক্যাবিনেট এবং সাথে কিন্তু আমরা একটা ড্রেসিং টেবিল ক্রিয়েট করেছি। ড্রেসিং টেবিলের পাশ থেকে আমরা কিন্তু লাইটের একটা অ্যারেঞ্জমেন্ট রেখেছি এবং ড্রেসিং টেবিলের নিচে আমরা একটা ড্রয়ারের ব্যবস্থা করেছি। উপরের পাল্লাগুলো কিন্তু আপনারা যেটা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাল্লা ব্যবহার করেছি, যে পাল্লাগুলো আপনি বিভিন্ন প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। এখানে কিছু স্পট লাইট এবং হিডেন লাইটেরও ব্যবস্থা রাখা হয়েছে।
আপনারা এই মুহূর্তে দেখছেন 8 বাই 9 একটা স্টাডি রুম। এই স্টাডি রুমে দুই পাশ থেকে বুক সেলফ তৈরি করা হয়েছে এবং সাথে একটা বেডও ক্রিয়েট করা হয়েছে এবং বেডের উপরে সিলিং রেডি করা হয়েছে এবং নিচ থেকে কিন্তু আমরা ক্যাবিনেট রেডি করছি যাতে এখানে কিছু স্টোরেজ করা যায়।
সর্বশেষ আপনারা কিন্তু আমাদের কিচেন রুমটা দেখতে পাচ্ছেন। পুরো বাসাটাই আমরা বার্মাটিক এবং গর্জন বোর্ডের কম্বিনেশন তৈরি করলেও কিচেন ক্যাবিনেটটা কিন্তু আমরা HPL দিয়ে তৈরি করেছি, কারণ কিচেনে আপনার আগুন লাগার এবং পানিতে দ্রুত নষ্ট হয়ে যায়, যার কারণে কিচেনকে HPL দিয়ে তৈরি করাটাই আমরা যথার্থ মনে করেছি। এবং যারা বার্মাটিক এবং গর্জন বোর্ড দিয়ে লিকার এবং ডোকো পলিশের কাজ করতে আগ্রহী তারা এই প্রজেক্টটা দেখতে পারেন।